নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন, কচুয়া ধামে বাবা লোকনাথের দুশো পঁচানব্বইতম জন্মোৎসব উপলক্ষে লক্ষ লক্ষ ভক্তের সেবায় লোকনাথ মিশন। জন্মাষ্টমীর পুণ্যতিথিতে উত্তর চব্বিশ পরগনার পুণ্যক্ষেত্র কচুয়া ধামে লক্ষ লক্ষ ভক্ত বাবা লোকনাথের মন্দিরে আসেন। তারা কেউ বাঁক কাঁধে জল নিয়ে, আবার কেউ বা ডাবের জলে বাবাকে স্নান করিয়ে তাদের আকুতি জানিয়ে বাবার কাছে প্রার্থনা করেন। প্রতি বছরের ন্যায় এবছরও বাবার জন্মদিনকে কেন্দ্র করে লোকনাথ মিশন উৎসব কমিটির পক্ষ থেকে চোদ্দ, পনেরো এবং ষোলোই আগস্ট বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। লক্ষ লক্ষ ভক্তের যাতে কোনো অসুবিধা না হয় সেই জন্য লোকনাথ মিশন কর্তৃপক্ষ পর্যাপ্ত নিরাপত্তার ব্যবস্থা সহ ভক্তের জন্য জল ও খাবারের ব্যবস্থা রেখেছিল। গোটা এলাকা সিসিটিভি ক্যামেরার দ্বারা মুড়ে ফেলাও হয়েছিল। এই উপলক্ষে চোদ্দই আগস্ট সন্ধ্যায় মূল মন্দিরে বাবা লোকনাথের অধিবাস পূজা অনুষ্ঠিত হয়। পনেরোই আগস্ট শ্রী শ্রী লোকনাথ বাবার জন্ম মুহূর্তে ভোর তিনটে দশে মঙ্গল প্রদীপ প্রজ্বলন করা হয়। এর সঙ্গে ছিল প্রভাতে গীতা ও চণ্ডীপাঠ, সারাদিনব্যাপী বৈদিক পূজা, বিশ্বশান্তি মহাযজ্ঞ ও অঞ্জলি প্রদান, বাবার রাজভোগ এবং ভোগারতি। ষোলোই আগস্ট অর্থাৎ উৎসবের শেষ দিন প্রভাতে যথারীতি গীতাপাঠ, চণ্ডীপাঠ, পূজার্চনা, বিশ্বশান্তি যজ্ঞের ব্যবস্থা ছিল। এছাড়াও চোদ্দই আগস্ট বেলা তিনটে থেকে সারা রাত, পনেরোই আগস্ট সারাদিন ও সারা রাত এবং ষোলোই আগস্ট সারাদিন ও রাত বারোটা পর্যন্ত বাবার মন্দির ভক্ত সাধারণের জন্য খোলা ছিল। সঙ্গে ছিল ভক্ত ও দর্শনার্থীদের জন্য মহাপ্রসাদ বিতরণ। এছাড়া পনেরোই ও ষোলোই আগস্ট দুদিন ব্যাপী শ্রদ্ধেয় সাধক নিত্যগোপাল দাদুর মঞ্চে বিশিষ্ট শিল্পীদের দ্বারা ভক্তিগীতি পরিবেশন, ধর্মালোচনা ছাড়া উপস্থিত অতিথিদের সম্বর্ধনা জ্ঞাপন করা হয়। ষোলোই আগস্ট বিকালে লোকনাথ মিশন উৎসব কমিটির পক্ষ থেকে মিশনের সভাপতি, সম্পাদক প্রমুখকে লাইফ টাইম অ্যাচিভমেন্টে সম্বর্ধিত করার পাশাপাশি স্থানীয় মহকুমা শাসক, বিডিও, পঞ্চায়েত প্রধানকে সম্বর্ধিত করা হয় এবং সাংবাদিক তাপস রায়, সাংবাদিক সমীর ব্যানার্জি ও বিধাননগর সোশ্যাল সার্ভিস অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট এন সি পালকে সম্বর্ধনা জানানো হয় এবং মন্দির কমিটি ও উৎসব কমিটির সকল সদস্যদের এদিন সম্বর্ধিত করা হয়। এখন কড়া খবরে শুনুন উৎসব সম্পর্কে কি বললেন লোকনাথ মিশনের সম্পাদক তুষারকান্তি বসাক।
বাবা লোকনাথ বিশ্বে বিশ্বপিতা, সারা বিশ্বের সকলেই তার সন্তান। সেই সন্তানদের উনি আজকের দিনে নিয়ে আসেন ওনার পবিত্র জন্মস্থান পুণ্যতীর্থ কচুয়া ধামে। তাদের নিয়ে এসে তাদের দর্শন দেন, তাদের অন্নদান করেন। এখানে সকলে প্রসাদ পায় জাতি ধর্ম নির্বিশেষে। আর ব্রহ্মপুরাণে আছে যে তীর্থক্ষেত্রে অন্নদান সবচেয়ে মহৎ দান। এইটা পুণ্যতীর্থ কচুয়া ধাম আমাদের কাছে পবিত্র মাটি, পবিত্র তীর্থ। তাই সকলে আসুক, আমরা সেটাই কামনা করব বাবার কাছে এবং ভক্তদের কাছে, তার সন্তানদের কাছে।
সাধারণ মানুষের একটা বিশ্বাস আছে, যেহেতু বাবা বলেছে রণে বনে জলে জঙ্গলে যেখানে আমার শরণ থেকে আমি রক্ষা করব, সেই উদ্দেশ্য নিয়ে মানুষ কিন্তু দীর্ঘ পথ হাত কাটতে খালি পায়ে বাস কাঁধে নিয়ে জলখায় বাবা স্নান করে পুনরক্ষণ লাভ করে। এটা আবার কি বলছেন?
এটা বাবার চলে যাবার সময় দুটো বাণী দিয়ে গেছিলেন, এই অমৃত বাণী, মহাসত্য বাণী। এখনো যে যেই ধর্মের হোক, যে যেই গুরুর দীক্ষিত হোক, বিপদে পড়লে কিন্তু আগে বাবার নামটা চলে আসে। আর প্রত্যেকের পকেটে জাতি ধর্ম নির্বিশেষে এই বাবার ছবি অনেক মুসলিমের কাছে, সবাই যে কাছে আছে তা বলবো না, কিন্তু অনেকের পকেটে বাবার ছবি রাখে, পার্সে বাবার ছবি রাখে। তারা মূর্তি পূজায় বিশ্বাসী না, কিন্তু বাবা পূজায় বিশ্বাসী। সেই বিপদ থেকে রক্ষা পায়, বড় পীর বাবা ভাবে তারা বাবার কাছে যায়, বাতি জ্বালায়, ধূপ জ্বালায়, এই আর কি। তিন দিনের অনুষ্ঠান, প্রথম দিন শুরু হয় বেলা তিনটে থেকে, সেই জন্য সেদিন কোনো কিছু করা সম্ভব হয় না। কিন্তু তারপরের দুদিন সেই সকাল থেকে ধর্মীয় অনুষ্ঠান, সঙ্গীত, ধর্মীয় সঙ্গীত বা নৃত্যনাট্য সবই ভক্তিমূলক ব্যাপার এখানে সংগঠিত হয়। কিছু এই এই অঞ্চলের সাত আটটা প্রাইমারি স্কুলের বাচ্চাদের বই কেনার জন্য কিছু অর্থ সাহায্য করা হয়, কারণ তারা স্কুলের বইটা যাতে ঠিক মতো কিনতে পারে। স্কুলকে চিঠি লেখা হয় হেডমাস্টারদের, যে যারা মেধা যাদের খুব শার্প এবং গরিব, সেই সব ছাত্রদের যাদের বই কেনার ক্ষমতা নেই, তাদের আমরা বই কেনার জন্য অর্থ সাহায্য করি। আর এই কয়দিন মাঙ্গলিক অনুষ্ঠান যেটা হয়, বৈদিক যজ্ঞ, হোম পূজা, ধর্মীয় আলোচনা সব কিছুই এই কয়েকদিন হয়, গীতা পাঠ, চণ্ডী পাঠ সব।
লোকনাথ মিশন কমিটির সম্পাদক তুষারবাবুর কথা তো আমরা শুনলাম, এবার শুনবো উৎসব কমিটির ভাইস প্রেসিডেন্ট অলোক দত্ত উৎসব সম্পর্কে কি বললেন তাই।
লোকনাথ মিশনের তরফ থেকে আমাদের প্রতি বছরই এখানে যে সমস্ত উৎসব হয়, যেমন পয়লা বৈশাখ এখানে মহামিলন উৎসব, জন্মাষ্টমীর কচুয়াতে যে অনুষ্ঠানটা হয় বাবা লোকনাথের জন্মাষ্টমী তিন দিন ব্যাপী নানান রকম এখানে অনুষ্ঠান হয়। এছাড়া এখানে আমাদের তিরোধান দিবস উনিশে জ্যৈষ্ঠ এখানে অনুষ্ঠান হয়। এছাড়া কার্তিক মাসের চতুর্থ মঙ্গলবার আমাদের এখানে প্রদীপ প্রজ্বলন উৎসব হয়। এরকম সারা বছরই আমাদের বিভিন্ন প্রোগ্রাম এই কচুয়া ধামে হয়ে থাকে। এছাড়াও আমরা বিশেষভাবে এই জন্মাষ্টমীতে যে অনুষ্ঠানগুলো করি সেখানে আমাদের দুস্থদের শীতবস্ত্র প্রদান করি, গরিব ছাত্রদের আমরা পুস্তক বিতরণ বা তাদের আর্থিক সাহায্য করি। এছাড়া অন্যান্য সময় আমাদের রক্তদান শিবির হয়। তাছাড়া আমাদের গঙ্গাসাগরে যে লোকনাথ আশ্রম আছে সেখানেও আমাদের সাগর মেলায় আমাদের ওখানে অনুষ্ঠান হয়। হ্যাঁ, তারপরে আপনাদের আমাদের এরকম বিভিন্নভাবে আমরা সারা বছরই কিছু না কিছু কাজ করে থাকি এই ব্যানারে।
আর পুণ্যার্থীদের পরিষেবার ব্যাপারে আপনারা কতটা কি করছেন?
পুণ্যার্থীদের পরিষেবার ব্যাপারে আমরা প্রথম জোর দিই নিরাপত্তার ব্যাপারে। নিরাপত্তার ব্যাপারে আমরা প্রশাসনিক ব্যাপারে এসডিও, বিডিও, ডিএম, এসপি এদেরকে চিঠি দিয়ে নানান রকমভাবে সুরক্ষা দেওয়ার ব্যবস্থা করি। এছাড়া বিভিন্ন রাস্তাতে একদম বাগবাজার ঘাট থেকে এই আমাদের কচুয়া ধাম অবধি যত রকম রাস্তাতে যাতে চটি হয় বিভিন্ন ক্লাবের তরফ থেকে, সেই চটিতে তাদের তীর্থযাত্রীদের জলছত্র বা তাদেরকে বিশ্রামের জন্য চেয়ার দেওয়া, এই সমস্ত করা হয়। এছাড়া আমরা নানান রকমভাবে যাতে তীর্থযাত্রীদের কোনো জল ঢালার ব্যাপারে কোনো অসুবিধা না হয় সব রকম সুযোগ সুবিধা আমরা এখানে দিয়ে থাকি। এছাড়াও আমাদের এখানে সিসিটিভি ক্যামেরা বা জলের পাউচ প্যাক এইরকমভাবে বা আমাদের টেম্পোরারি শৌচাগার এগুলো আমরা করে থাকি সাহায্যের জন্য।
আর সরকার থেকে কি কি পরিষেবা আপনাদের এখানে ব্যবস্থা করা হয়েছে? খাবার
সরকার থেকে আমাদের এখানে যেমন এই উচ্চ বাতিস্তম্ভ লাগানো হয়েছে, রাস্তাঘাট পাকা করা হয়েছে, এখানে ভবিষ্যতে ট্যুরিজম সার্কিট হিসাবে এখানে গেস্ট হাউস তৈরি হয়েছে, কিন্তু এখনও উদ্বোধনের অপেক্ষায়। এখানে পার্কিং লট উদ্বোধনের অপেক্ষায়। তারপরে আপনার যে ডালা আর্কেড, সেই এক জায়গায় যাতে ডালা বিক্রি হয় সমস্ত সেইগুলো এখনও উদ্বোধনের অপেক্ষায়, এখনও উদ্বোধন হয়নি, তৈরি হয়ে পড়ে আছে। আশা করি সরকার এই খুব শিগগিরই এগুলো উদ্বোধন করবেন।
রাস্তাঘাট রাস্তাঘাট এখনো দেখছি ঠিক মতো উন্নয়ন হয়নি, সেই ব্যাপারে আপনারা হচ্ছে সরকারের কাছে কি কি বার্তা কি আর্জি জানিয়েছেন?
সেই ব্যাপারে আমরা সেই ব্যাপারে আমরা হ্যাঁ আমরা লোকনাথ মিশনের তরফ থেকে যথাযথ স্থানে চিঠি দিয়েছি, যেমন পূর্ত দপ্তর বা জেলা সভাধিপতি অফিস, বিভিন্ন জায়গায় চিঠি দিয়েছি। তারা কি করেছেন, ওই তড়িঘড়ি করে কোনো রকম প্যাচওয়ার্ক করে দিয়েছে জোড়াতাপ্পি দিয়ে। কিন্তু আমরা চেয়েছিলাম যে সার্বিক রাস্তার যে উন্নয়ন সেটা এখনো হয়নি, সেটা আশা করি ভবিষ্যতে হবে।
যেহেতু সারা রাত ধরে মানুষ হাঁটতে হাঁটতে লোকনাথ মিশনে আসেন, লোকনাথ বাবার জন্মস্থানে এসে লোকনাথ বাবাকে জল ঢেলে স্নান করবে পুণ্যার্থী, সেখানে রাস্তাঘাটের এই অন্ধকার দূর করার ব্যাপারে সরকার কতখানি ব্যবস্থা নিচ্ছে?
সরকার, আমরা সরকারকে চিঠি দিয়েছি নানানভাবে যাতে এই সমস্যাগুলো আশু সমাধান হয়, এবং সরকার চেষ্টা করছে তাদের সামর্থ্য অনুযায়ী। আমরাও চেষ্টা করছি হ্যামারিং করে চিঠি দিয়ে তাদেরকে রিমাইন্ডার দিয়ে যাতে এগুলোর পার্মানেন্ট সলিউশন হয়।
মোটামুটি বাজার এলাকাগুলো দেখা যায় সবসময় রাস্তায় আলো আছে, বাজার এলাকা বাদ দিয়ে সব মাঠঘাট দিয়ে মানুষ আসছে, এইসব এলাকাগুলো আলোকিত করা কিন্তু অন্তত এই তিন দিনের কোনো ব্যবস্থা সরকার সরকারকে কাজ জানিয়েছে?
হ্যাঁ, এই তিন দিনের জন্য আলোর ব্যবস্থা করা হয় যাতে কোনো তীর্থযাত্রীদের কোনো অসুবিধা না হয়, সেটা আমরা করে থাকি, মন্দির কর্তৃপক্ষ থেকেও করে থাকি।
আপনার নাম?
এখানে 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 বিভিন্ন বয়সের মানুষরা আসেন, অনেকে জল ঢেলে তারপরে এমনিতে ফিরে যাওয়ার চেষ্টা করেন। সেই ক্ষেত্রে এখানে এত কাছে একটা স্টেশন রয়েছে, সেখান থেকে যদি ট্রেনের ব্যবস্থা আরো বেশি সংখ্যক, আমরা দেখি পুজোর সময় অনেক সংখ্যক ট্রেন বাড়ানো হয়, সেরকম কি কোনো দপ্তরের কাছে স্পেশাল ট্রেনের ব্যবস্থা কি আপনারা?
হ্যাঁ, আমরা আমরা শিয়ালদা যে ডিআরএম আছে, ডিভিশনাল রেলওয়ে ম্যানেজার, তাদেরকে চিঠি দিয়ে আমরা এই তিন দিনের জন্য স্পেশাল ট্রেনের ব্যবস্থা করি এবং ওনারা সেই পেপারে বিজ্ঞাপন দিয়ে ট্রেনের ব্যবস্থা করেন এবং নাম ধাম জানিয়ে দেন, কোন আপ ডাউনের আপ ডাউন সংখ্যাটা জানিয়ে দেয় পেপারে দিয়ে, বিজ্ঞাপন দিয়ে করে দেয়। এই তিন দিনের জন্য যাতায়াতের ব্যবস্থা করা হয়। এছাড়াও আমরা চেষ্টা করছি যাতে কচুয়া থেকে পার্মানেন্টভাবে ধর্মতলা বা হাওড়া যদি কোনো বাস সার্ভিস চালু করা যায়। একবার চালু হয়েও ছিল সিটিসির, কয়েকটা বাস চালু হয়ে এক মাস খানেক চলার পরে বন্ধ হয়ে গেছে, কোন অজানা কারণে বন্ধ হয়েছে আমরা জানি না। তবে ফার্দার আমরা আবার চিঠি দিয়েছি ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টে, ভবিষ্যতে যাতে এখানে একটা বাস টার্মিনাস করা যায়, যাতে তীর্থযাত্রীরা এখানে সুগম পথে আসতে পারে, যাতায়াতের পথ যাতে সুগম হয়, সেই জন্য আমরা চেষ্টা করি।
উৎসব কমিটির ভাইস প্রেসিডেন্ট অলোকবাবুর পর আমরা শুনে নেব উৎসব কমিটির যুগ্ম সম্পাদক সুবীর মল্লিক দু হাজার পঁচিশের উৎসব প্রসঙ্গে কি বললেন।
এটা আমাদের সৌভাগ্য যে আমাদের এখানে তিন তীর্থ এক ধাম কচুয়া ধাম, এখানে এই পুণ্যার্থীরা আসছে। আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করেছি তাদেরকে সুন্দর পরিষেবা দেওয়ার, তাও অনেক ঘাটতি আছে। যত দিন যাবে আমরা এই ঘাটতিগুলোকে মেটাবো, একটা পরিচ্ছন্ন পরিষেবা দেওয়ার চেষ্টা করব। এটা আমাদের, এটাই আমাদের ভগবানের কাছে, ঠাকুরের কাছে একান্ত। আর লোকনাথ বাবার বিষয়ে একটু আগে আপনি বলছিলেন আমার শ্রদ্ধেয় দাদা তুষার দাকে, যে লোকনাথ বাবার প্রচারটা বা কিভাবে ঘরে ঘরে পৌঁছেছে বা ইত্যাদি। তো আমি বলবো ভারতবর্ষ গুরু পরম্পরা দেশ, বিশেষ করে পশ্চিমবাংলায় অনেক গুরু এসছেন, অনেক গুরুরাই আছেন। উনিশশো শতাব্দীর প্রথম দিকে যখন আমাদের এখানে স্বামী বিবেকানন্দ, রামকৃষ্ণদেব বা অন্যান্য মুনি ঋষিরা, বিশেষ করে আহ ঋষি অরবিন্দ, এরা যখন প্রচুরভাবে এখানে ই করছেন, তখন আমাদের মানে ওনাদের নাম, ওনাদের ব্যাপারে প্রচণ্ডভাবে আমাদের সমাজকে প্রভাবিত করছে, সেই মুহূর্তে আমাদের বাবার মানসপুত্র হিসেবে আমরা যাকে মানি, নিত্যগোপাল সাহা, আমাদের মিশন প্রতিষ্ঠাতা, লোকনাথ মিশন প্রতিষ্ঠাতা দাদু নিত্যগোপাল সাহা, সেই দায়িত্ব কাঁধে করে নিয়েছিলেন যে ঘরে ঘরে লোকনাথকে পৌঁছে দেওয়া হবে। সেই মতো আজকে দেখা যায় যে এমনই একটি পরিস্থিতির সৃষ্টি হচ্ছে। এখানে তো মানে অনেক অনেক বাবা আছেন, বা অনুকূল বাবা থেকে শুরু করে অনেক বাবা আছে, কিন্তু আমাদের একটা গর্ব হয় যে সব বাবার মধ্যেও সেই বাবাদের মাঝখানে প্রত্যেকের বুকে লোকনাথ বাবার একটা ছবি থাকে। মানে লোকনাথ বাবা সার্বজনীন, সার্বজনীন হয়েছে, এটাই আমাদের কাছে একটা অহংকার, অলংকার এটা আমাদের।
সাধারণ মানুষের বিশ্বাস লোকনাথ বাবা স্বয়ং শিব প্রতিষ্ঠিত এবং পরিত্রাণ মানুষকে পরিত্রাতা হিসেবে মানুষের কাছে তিনি নিজেকে প্রতিষ্ঠিত করেছিলেন, এই ব্যাপারে বলবেন।
হ্যাঁ হুম হ্যাঁ, এটা তো ঠিকই, উনি তো শিবরূপেই আহ বিরাজমান। আমাদের কাছে তেত্রিশ কোটি দেবতার একটাই নাম বাবা লোকনাথ। এবং আমরা যখনই কিছু করি বা অনেক সময় আমরা সব দেবতার মধ্যে, জানেন, আমি আবার একটা ব্যক্তিগত ফিলিংস বলি, মা কালীকে দর্শন করতে গিয়েও আমরা বাবা লোকনাথের কথা বলি, আমরা বাবা শিবকে দর্শন করতে গিয়েও বাবা লোকনাথের কথা বলি। এটা আমার খুব, আমি নয়, আমরা যারা লোকনাথ ভক্ত প্রত্যেকের মধ্যে একটা হার্ট ফিলিংস আছে, এটা আমি মনে করি। এই ফিলিংসটা আমাদের রক্তে রক্তে ঢুকে গেছে। এটা কেউ, বা এটা একটা মানে বলবো, এটা একটা প্লাবন, এটা একটা সুনামি। এই সুনামিতে এখন লোকনাথ নামে আমরা সবাই মত।
দিন উৎসব কমিটির মূল মঞ্চ থেকে সম্বর্ধিত করা হলো স্থানীয় বসিরহাট মহকুমার এসডিওকে। তিনি কি বললেন তাই শুনবো এখন।
প্রথমে আমি লোকনাথ মিশন মিশন এবং মন্দির কমিটিকে ধন্যবাদ জানাবো, এত সুন্দর অনুষ্ঠান ওনারা অর্গানাইজ করেছেন। কিন্তু এর থেকেও বড় কথা, এই যে পুরো অনুষ্ঠান যে অর্গানাইজ করা হয়েছে, আমাদের লোকনাথ মিশন খুব দায়িত্বপূর্ণ রোল প্লে করেছেন, আমাদের বিডিও সাহেব এবং বসিরহাট টু পঞ্চায়েত সমিতি, কচুয়া গ্রাম পঞ্চায়েত এবং পুলিশ যেভাবে এত সুন্দর করে, মানে এত বড় অনুষ্ঠান যেখানে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গা থেকে লক্ষ লক্ষ মানুষরা আসে, ওনারা শান্তিভাবে এসে বাবা লোকনাথের দর্শন করতে পেরেছেন। তো এই জন্য আমি আবার লোকনাথ মিশনকে ধন্যবাদ জানাচ্ছি, ব্লক অ্যাডমিনিস্ট্রেশনকে ধন্যবাদ জানাচ্ছি, পুলিশকে ধন্যবাদ জানাচ্ছি এবং বিভিন্ন যত লাইন ডিপার্টমেন্টরা ছিলেন ওনারা সবাই খুবই সুন্দরভাবে কোঅর্ডিনেট করে এটা সাকসেসফুলি অনুষ্ঠান আমরা সবাই মিলে করতে পেরেছি। তো আমি এইটুকুই বলবো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এসডিও বসিরহাট মহকুমার পাশাপাশি এদিন বসিরহাট টু ব্লক বিডিওকে সম্বর্ধিত করা হয়। তিনি কি বললেন তাই শুনবো এবার।
লোকনাথ মিশনের সমস্ত কর্মকর্তা বৃন্দকে যারা আমাকে এই ধরনের সম্মানে সম্মানিত করলেন, জানি না সেই সম্মান পাওয়ার অধিকারী আমি ছিলাম কিনা। আমরা ব্লক প্রশাসনের পক্ষ থেকে, রাজ্য প্রশাসনের পক্ষ থেকে আমরা সর্বতোভাবে চেষ্টা করি আমার ব্লক এরিয়াতে যে সমস্ত উৎসবগুলো পালিত হয় বা আগামী দিনে হবে সেগুলো যাতে নির্বিঘ্নে সম্পন্ন হয় সেই বিষয়ে আমাদের সক্রিয় প্রচেষ্টা থাকে। তো তারই অনুরূপ যে কর্মকাণ্ড লোকনাথ মিশনের পক্ষ থেকে যে কচুয়া মেলা দু হাজার পঁচিশ, সেখানে আমাদের ব্লক প্রশাসনের পক্ষ থেকে যে রোল প্লে করার কথা ছিল, যে দায়িত্ব দেওয়া হয়েছিল, সেটা আমরা কিন্তু খুব ভালোভাবে প্রতিপন্ন করেছি বলে মনে হয়েছে। বিগত বছরগুলোর তুলনায় এবছর কিন্তু পরিকাঠামো আমরা অনেকটা আরও বেশি সুদৃঢ় করতে পেরেছি। গতকালকে প্রচুর ভিড়, ভক্ত সমাগম হয়েছিল, তা সত্ত্বেও আমাদের আমরা কিন্তু নির্বিঘ্নে পুরো মেলাটা কমপ্লিট করতে পারলাম। চোদ্দো, পনেরো, ষোলো আজকেই শেষ দিন। তা সবাইকে আমার পক্ষ থেকে অনেক কৃতজ্ঞতা জানাই এবং আগামী দিনে লোকনাথ মিশনের পক্ষ থেকে যে যে সহযোগিতা আপনারা চাইবেন ব্লক প্রশাসনিক কর্তা হিসেবে আমি দিতে বাধ্য রইব।
একই সাথে এদিন সম্বর্ধিত করা হয় স্থানীয় কচুয়া গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত প্রধানকে। তিনি কি বললেন তাই শুনুন এখন।
আজ লোকনাথ বাবার জন্মদিনে এখানে যারা উপস্থিত হয়েছেন তাদেরকে সকলকেই আমার ভালোবাসা জানাই এবং সকলেই আপনারা সুস্থভাবে মেলা পরিদর্শন করুন এবং আপনারা লোকনাথ বাবার দর্শন করুন। ধন্যবাদ।
এদিনের অন্যতম আকর্ষণ ছিল লোকনাথ মিশনের সম্পাদক তুষারকান্তি বসাক তাঁর জীবনের আশিটি বছর পূর্ণ করেছেন। তাই তাকে এদিন লাইফ টাইম অ্যাচিভমেন্টের পাশাপাশি আশিটি গোলাপের স্তবক সহ মানপত্র দ্বারা সম্বর্ধিত করা হলো। তাকে সম্বর্ধিত করলেন বসিরহাট মহকুমা শাসক। এখন তারও এক ঝলক। আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন Krishnaprasad Patra, phone number eight six double two eight double zero two five two অথবা eight two eight two eight six zero eight five six এই নাম্বারে, অথবা Arjun Sen C P R O, phone number nine four double three one three double eight four zero এই নাম্বারে।